দিয়ে কি মনে হচ্ছে এনভায়রনমেন্ট সবকিছু মিলে?
এনভায়রনমেন্ট অ্যান্ড এভরিথিং তো অনেক ভালোই, আর পরীক্ষা মডারেটলি ভালোই ছিল। এখন আল্লাহ ভরসা।
কোশ্চেন প্যাটার্ন দেখে কি মনে হয়, মানে অনেক হার্ড হলো না টাফ না মিডিয়াম?
আমার জন্য মডারেটলি ইংলিশের পার্টটা অনেক ইজি ছিল, জেনারেল ম্যাথসটাও ইজি ছিল, বাট ওই তো।
ব্র্যাকের এনভায়রনমেন্ট দেখে কি মনে হয়?
ভালোই, অনেক ভালো।
What's the probability of getting your chance out of 100?
I think 80%.
Hello everyone, here is going on the admission test of BRAC University. So চলো সবাইকে জিজ্ঞাসা করি কেমন এক্সাম হলো।
ইকোনমিক্স।
ইকোনমিক্সের জন্য। সো এসে কেমন ইয়া করলেন, হ্যান্ডেল করলেন?
এসে নিয়ে কনফিডেন্টই ছিলাম সব, ওটা আমার প্রবলেম হয়নি।
সো মোটামুটি কনফিডেন্ট।
ব্র্যাক মোস্টলি because যেটা আমার লোকেশন থেকে কাছে, আর এটা যে গুড রেপুটেশন অ্যান্ড আমার চেনা মানুষ অনেকজন আছে এর জন্য।
কোন ডিপার্টমেন্ট?
আর্কিটেকচার।
আর্কিটেকচারের জন্য one of the hardest subject of BRAC. So আপনি কেন আর্কিটেকচারই কেন চুজ করলেন?
আমার স্ট্রাকচারাল ড্রয়িংস এগুলো পছন্দ, ভালো লাগে। 30 মার্কস, হ্যাঁ, আমার ড্রয়িং পার্টটা ভালো হয়েছে, আর পাশে যে এসেটা ছিল ওটাও ভালো হয়েছে, 20 মার্কস। Because বুয়েটের পরে ব্র্যাকের আর্কিটেকচারটা সবচেয়ে ভালো, আর ব্র্যাকের অ্যাম্বিয়েন্স অনেক বেশি ভালো লাগে। আর আমার বোনও ব্র্যাকেই পড়ে, আর আমার তখন থেকে আমার ব্র্যাকই ভালো লাগে। আমি কোনো পাবলিকে পরীক্ষাও দিচ্ছি না, আমি সবার আগে এরকম প্রাইভেটেই দিয়েছি।
আমার কাছে টু বি অনেস্ট ভাই ওরকম টাফ লাগে না।
আচ্ছা,
মানে সব নর্মালি মনে হচ্ছে, হ্যান্ড ক্যালকুলেশনগুলো ইজি ছিল, প্লাস ক্যালকুলেটর থাকার কারণে আরো সুবিধা লাগছে আমার কাছে।
আপনার কি মনে হলো?
আমারও সেম।
এগুলোর জন্য কোথাও প্রিপারেশন নিয়েছেন?
হ্যাঁ, কিউডিতে নিছিলাম।
আপনি?
সেম, কিউডি।
কিউডি থেকে। মানে কেমন মনে হয় এখানে পড়ার পরে আফটার অল যে আপনার কাছে কি ইজি মনে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই ইজি মনে হয়। প্রিপারেশন এখান থেকে নেওয়ার কারণে অনেকটা ইজি হয়ে গেছে ব্যাপারটা। একটা প্যাটার্ন থাকে, প্যাটার্নটা বুঝতে পারছি আর কি।
হ্যাঁ, আর আপনার?
কিউডি একটা গুড গাইডলাইন, এটাই মনে হলো।
ওকে।